তানজিলার বাচ্চার জন্য ফাতেহা আপু গিফট কেনা শুরু করে দিয়েছে। তো এরকম কথা শোনার পর কিন্তু অনেক অনেক বেশি ভালো লাগে যে ফাতেহা আপু দূরে থেকেও বাংলাদেশের সবাইকে কত কত বেশি ভালোবাসে। এখানে যে দেখতে পারছেন কত কত বাজার, এই বাজারগুলো করা হয়েছে। তো সকাল সকাল অনেক অনেক বাজার আনা হয়েছে, এগুলো এখন আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো এটা হচ্ছে আমার সাপ্তাহিক বাজার, টুকটাক অনেক কিছুই কেনাকাটা করা হয়েছে। আর এই যে এখানে দুইটা পাতিল কেনা হয়েছে, ডিম সিদ্ধ, চা, দুধ গরম করার জন্য। এরকম ছোট ছোট পাতিল বাসায় থাকলে কিন্তু অনেক বেশি উপকার হয়। আমার ছিল, নষ্ট হয়ে গিয়েছে, ছিদ্র হয়ে গিয়েছে, তাই আমি ফেলে দিয়েছি। আর এখন হচ্ছে আমি টুকটাক সব কিছু গুছিয়ে নিচ্ছি। অনেক অনেক ফল কেনা হয়েছে, সেগুলোও গুছিয়ে নিচ্ছি। এই ছিল ছোট্ট একটি ভিডিও, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।